ভাই, মাজারে কি টাকা কাজে লাগে? যিনি গরম বাবা শুয়ে আছেন উনি এত গরম কেন? বলে না, উনি অনেক গরম, উনি অনেক রাগী। আচ্ছা, কুসংস্কার মুসলিম সমাজেও যে খুব কম এমনটিও নয়। একবার বরিশাল থেকে বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। ঠিক মাঝখানে একটা জায়গায়, জায়গার নামটা আমার এখন মনে পড়ছে না, মাঝখানে গাড়িটা থামলো। বাস থামার পরে আমি জানলার পাশে ছিলাম, দেখলাম আওয়াজ পেলাম। তো নিচে থেকে বলছে, টাকা ফালান ভাই, টাকা ফালান, টাকা ফালান ভাই, টাকা ফালান, ফালান ফালান, টাকা ফালান। তো চিন্তা করলাম, টাকা এখানে ফেলতে হবে কেন? টাকা কি এতই বেশি যে সবার টাকা বের করে করে এখানে ফেলে দিতে হবে কেন ভাই? তো পাশে একজন লোককে জিজ্ঞেস করলাম যে ভাই, উনি নিচ থেকে বলছে, যারা মানে চেঁচাচ্ছে যে টাকা ফালান ভাই, টাকা ফেলান, কেন ভাই এখানে টাকা ফেলতে হবে কেন? আসলে টাকা ফেলার জায়গা নাকি এটা? আর টাকা তো এমনিও কারোর বেশি না, অর্থ সংকটে প্রায় সবাই ভুগি, কিন্তু এখানে যে বলছে টাকা ফালান ভাই, টাকা ফালান, এখানে টাকা ফেলতে হবে কেন? তো পাশের লোকটা কিছু বলতে পারছে না, মানে বলতে চাইলেও বুঝে উঠতে পারছে না। তো সামনে একজন লোক আমাকে বলল, ভাই পাশে একটা মাজার শরীফ আছে, তো একটা আউলিয়ার মাজার আছে এবং মাজারটা অনেক গরম। আমি বললাম, ভাই মাজারটা অনেক গরম মানে বুঝলাম না, এখন তো মোটামুটি শীতকাল, তো মাজারটা গরম মানে কি ওখানে গেলে কি খুব গরম তাপ বা তাপমাত্রা এরম কিছু আছে? তো বলছে না, মাজারটা অনেক গরম, এখানে কিন্তু আদব কায়দা না হলে তাহলে এখানে ক্ষতি হয়ে যাবে। তা বললাম, টাকা ফেললে কি আদব কায়দা হয়ে যাবে? তো আমি বললাম যে ভাই, আদব কায়দার সঙ্গে টাকার কি সম্পর্ক? যদি টাকা ফেললে আমি বেয়াদব হলেও যদি টাকা ফেলি তাহলে কি আমি আদবদার হয়ে যাব? নিশ্চয় না। তো আসলে টাকা ফেলবো কেন? আর উনি টাকা দিয়ে কি করবেন? বলে না, এই টাকা ওনার মাজারের জন্য কাজে লাগবে। তা আমি বললাম, ভাই মাজারে কি টাকা কাজে লাগে? যিনি গরম বাবা শুয়ে আছেন উনি এত গরম কেন? বলে না, উনি অনেক গরম, উনি অনেক রাগী। আচ্ছা বলেন, আমি যতদূর জানি ততদূর আমি এখন আলোচনা করছি, এই মাজারটা অনেক গরম। তার কারণটা হচ্ছে যিনি আউলিয়া বা পীর সাহেব যিনি মৃত কবরের মধ্যে শুয়ে আছেন উনি অনেক গরম, তার মানে উনি অনেক রাগী। আচ্ছা, ইসলামে এক জায়গা আমি দেখলাম বলা আছে যে গোসা হারাম, তার মানে রাগ নিয়ন্ত্রণ করো, রাগ কিন্তু হারাম করা হয়েছে। মানে রাগের বশবর্তী হয়ে কাউকে কিছু বলো না, করো না, কারণ মানুষ যখন রাগান্বিত হয় তখনই কিন্তু দুর্ঘটনা ঘটায়। আর এর জন্যই সম্ভবত সৃষ্টিকর্তা বা আমাদের যে প্রফেট তারা বলে গেছে অনেক সময় যে ক্রোধের বশবর্তী হয়ে কোনো কিছু করো না, তাই রাগকে হারাম করা হয়েছে। মানে বলা হচ্ছে গোসা হারাম, তার মানে রাগ হারাম, রাগকে নিষেধ করা হয়েছে। আর কোনো আউলিয়া যদি খুব রাগী হয় তাহলে তো উনি হারাম কাজটাই করেছেন, এরমই তো মনে হয়। যদি কোনো আউলিয়া ওখানে শুয়ে থাকে তার কবরে বা তার মাজারের মধ্যে, আর উনি যদি জীবিত অবস্থায় অনেক রাগী মানুষ থাকতেন তাহলে নিশ্চয়ই উনি হারাম কাজটাই করেছেন। আর এই হারাম কাজ করে উনি কেমন করে আউলিয়া বা পীর সাহেব হবেন?
প্রশ্ন করলে তো অনেক কিছুই করা যায়, কিন্তু এত করা যাবে না। কারণ অনেকে আবার বলবেন যে আপনি অমুসলিমের মতন কথা বলছেন, আসলে তা না। ব্যাপারটা চিন্তা করে দেখুন যে আপনাদের বাবা মাও কিন্তু শিখিয়েছে এক সময় যে গোসা হারাম, রাগ করো না। আপনার ক্ষেত্রে যদি রাগ নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে যিনি কবরে শুয়ে আছেন, যিনি আউলিয়া, যিনি পীর বাবা ভিতরে শুয়ে আছেন, যার জন্য বলছেন টাকা ফালান ভাই টাকা ফালান, উনি এত রাগী হবেন কেন? ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে অনেকটা আর্টিফিশিয়াল বিজনেস। এটাকে একটা সুন্দর কমার্শিয়াল বিজনেস, যে একটা কিছু মাজার বা কবর তৈরি করে মোটামুটি এখানে বেশ কিছু উপার্জনের একটা ব্যবস্থা। এটা কুসংস্কার, এবং এটা যারা করছে তারা নিশ্চয়ই হিন্দু বা বুদ্ধ বা অন্য কিছু ধর্মের লোক না, নিশ্চয়ই মুসলিম। তাই মুসলিমরাও যদি এই কুসংস্কারকে পুষে রাখে, তাহলে কুসংস্কার মুক্ত হবে কোথায়? এখন এই ভিডিও দেখার পর অনেকে কমেন্টস করতে পারেন বা বলতেও পারেন যে মাজার নিয়ে কোনো কথা বলা যাবে না। কেন ভাই বলা যাবে না কেন? মাজারে যিনি শুয়ে আছেন উনি কি মানুষ না? উনি তো মানুষ ছিলেন, অবশ্যই আমার চেয়ে ভালো মানুষ ছিলেন, না হলে উনি আউলিয়া হবেন কেমনে? আউলিয়া হলে ওনার জন্য তো একই থিওরি যে রাগ হতে পারবেন না, রাগান্বিত হয়ে কোনো কাজ করতে পারবেন না। তাই আবার বলা হচ্ছে মাজারটা অনেক গরম। কিসের গরম ভাই? গরম কিসের? উনি তো মরে গেছেন, উনি তো গরম আর ঠান্ডা বলে কোনো ব্যাপার না। ওখানে জানলা থেকে বলা হচ্ছে টাকা ফালান ভাই টাকা ফেলান। সুন্দর ব্যবসা, একটা কুসংস্কারের ব্যবসা। এই কুসংস্কার মুক্ত কবে হবে ইসলামী সমাজ? অন্তত মুসলমানদের তো কুসংস্কার মুক্ত হওয়া উচিত। সর্বশেষ প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাধুনিক ধর্মে বসবাস করছে মুসলিমরা, তারপরেও যদি এই পুজোর মতন কুসংস্কারগুলো পুষে এরা জীবনযাপন করে, তাহলে কুসংস্কার মুক্ত কখন হবেন এই মুসলিমরা বা আর পাশের যে এই মুসলিম সমাজের লোকজন? আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে সংশোধন করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর কোনো মাজারে টাকা দেবেন না। কেন দেবেন? ওই টাকাটা নিয়ে আপনি কোনো গরিব দুস্থ এতিম বা রাস্তায় কোনো লোক বসে আছে খেতে পাচ্ছেন না, তাকে দেন। কারো গায়ে কাপড় নেই শীতের, তাকে একটা শীতের কাপড় কিনে দেন। অথবা আপনি আপনার পাশে বাড়ির লোকটা অনাহারে আছে তাকে দেখেন। আপনি মাজারে টাকা দেবেন কেন? যিনি মরে গেছেন তার তো টাকার দরকার নাই। তাই জীবিত লোক খেয়াল করুন, মৃত লোক নয়। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই সংশোধন করে দেবেন, অনুরোধ থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের ভিডিওতে।